আয়।
হ্যাঁ রে কই আর দাও।
আয়।
এ
এটির অবস্থা কে আব্বা?
তখন ডিস্কো বউ যখন যা কয় তাই শুনস, মানে আদর করতে করতে ভালোবাসা দিতে দিতে মাথায় উড়ায় ফেলাইছস। ওই দেখ একটু আগে আমারে কয় খুলতে,
আয় চলো না।
ওই দেখ দেখছস নি?
আয়ো।
হ্যাঁ
বুঝলাম না আব্বা, এটা এরকম করতেছে কে?
তুই বুঝস না, তুই কি বাচ্চা? মদ খাইছে মদ। আরে মর জ্বালা, আরে কোন বিপদে পড়লাম আমি। এই বেটা খাড়ায় খাড়ায় দেহস কি? হ্যাঁ তোর বউ তখন আমার বেজ্জতি করবো।
যেই বেড়ার লগে তুই ওই যে আনন্দ ফুর্তি করছিস, মজা করছস, সেই বেড়ার কাছে যাবি। যেই বেড়ায় তোরে সোনা জাদু কইয়া অনেক আনন্দ দিছে না, সেই লোকের কাছে যা। ওঠ।
কেন আমার বাচ্চাটা নষ্ট করলাম?
আব্বা ওই বেড়ার লগে থাইকা বলে বাচ্চাও নষ্ট করছে আব্বা।
কে? আরে ভাঙ্গা ভালাইব নি।
কে?
আরে
ও তুমি
কি অবস্থা,
জুতোটা খোল। খোল।
কি বিশ্রী গন্ধ।
ওই চাপ না।
এগুলি কি আমার ছেলের বউ? হ্যাঁ থার্টি ফার্স্ট পালন করছে, কি গোমত খাই আইছে, আয়া শ্বশুরে কয় তুমি
ওই খোল। ওই আয়।
হ্যাঁ রে কই আর দাও। এ করে কি লুঙ্গি মুঙ্গি ফুলা লাগে।
চল না।
হ্যাঁ কই যাইবো তোমার লগে? এই দাও করে কি
মোবাইলটা কই রাখলাম?
আমি একটু জড়া ধর না।
হ্যাঁ কি সাইফাস খেয়েছে গন্ধ। হুম, এটির অবস্থা কে আব্বা?
তখন ডিস্কো বউ যখন যা কয় তাই শুনস, মানে আদর করতে করতে ভালোবাসা দিতে দিতে মাথায় উড়ায় ফেলাইছস। ওই দেখ একটু আগে আমারে কয় খুলতে,
আয় চলো না।
ওই দেখ দেখছস নি?
আয়ো।
হ্যাঁ
বুঝলাম না আব্বা, এটা এরকম করতেছে কে?
তুই বুঝস না, তুই কি বাচ্চা? মদ খাইছে মদ।
কি মদ খেয়েছে?
এই আসো না একটু।
এই অজাতের বাচ্চা, লজ্জা শরম নাই? হ্যাঁ কি খেয়েছিস? এই কি খেয়েছিস? শয়তানের বাচ্চা ইচ্ছা করতেছে মুরাইয়া এই বাড়িতে বাই করে দিই।
কে লাগতে দিবি কে? কোলে ল, কোলে কোলে লইয়া তারপর চুমাইতে থাক।
মেজাজ।
সেটি বারবার খেলে আমার লুঙ্গি টানে কে?
আয়
হ্যাঁ কই আর দেশ।
চল।
রে মান ইজ্জত সব শেষ। সারা রাস্তা যাইছে, রাস্তায় মনে এরকম বেটাকে ধরে ধরে করছে। আরে এই বউগটি লইয়া ভাইরা বাড়িতে ভাইরা।
আব্বা এটা কি কও, দোষ কি আমার?
এই দে।
টানাটানি করস কে? এই বজ্জাত মহিলা কোথাকার, গু খেয়ে আইছে করস নাই? হ্যাঁ হারামি, মান ইজ্জত তো কিছু রাহস নাই। আব্বার সামনে তোরা কি শুরু করছস?
আরে মর জ্বালা, আরে কোন বিপদে পড়লাম আমি। এই বেটা খাড়ায় খাড়া দেহস কি? হ্যাঁ তোর বউ তখন আমার বেজ্জতি করবো। খাড়ায় রয়েছিস কে?
ভাইয়া কো?
লুঙ্গি বিন্দা একটা ঘরের কেমনে কমু কই গেছে?
আরে ভাইয়াই কো, এটা কো আগে। এটা তো সামলান যাইব না, দেখো না কি অবস্থা করতেছে। এই হাত ছাড়, ফাজিল মেলক।
এমন করো কে?
কেমন করবো? হ্যাঁ তখন না কি উচিত জানোস? হুম, তিন বেলা তোকে ঝাড়ুর ভিতরে গু ভরাইয়া এরপরে তোকে বাইরানো উচিত।
হুম হনে বাইরানো উচিত। কত কইছি যে তোর বউ দেখ প্যান্ট পিন্দা, গেঞ্জি পিন্দা, শার্ট পিন্দা রাস্তাটা যায় এইরকম করে করে মানুষ চায়া থাকে এমনে। তখন তো কিছু কও নাই, আব্বা আমার বউ স্মার্ট, আমার বউ আপডেট। এখন আপডেট লইয়া জায়গা ফার্ম গেট যা। হাজিল বজ্জাত গেছে গা, আছে না গেছে গা? হে বেটা রুমে যা লইয়া যা না, চায়া রইছিস কে?
তোর তো
রুমে লইয়া যা।
তোর তো ঘৃণা কর, বমি করতেছে আব্বা, গন্ধ হইতেছে, বিশ্রী গন্ধ।
হুম
এই একটু দে না।
এই যে দিব, বেশি করে দিব, যা যা।
এক একটা খাসি হয়েছে খাইতে খাইতে।
গান খারাপ লাগে কে? বিয়ার পরে বারবার কইছিলাম যে দেখ বউকে তো লাই দিস না, আজকে এই হোটেলে কালকে এই হোটেলে হেনে হোনে বড় বড় রেস্টুরেন্টে চাইনিজে গিয়া গিয়া নিজেও খাইছো, বউরে খাওয়াইছো, ছোট ছোট জামা কাপড় পরাইছো। আমার বউয়ের হট লাগে, হট হট হনে পটে গেছে গা, পট হনে সামলালা রাস্তা দিয়া কালকে তার বেরিতে পারব না তো, ছাতা লইয়া ছাতা ফুটায় আর নাহলে বোরখা পিন না, তারপরে বেরিতে হইব।
বুঝলাম না আব্বা, তুমি এরকম শুরু করছো কেন?
কি করবো?
মদ খাইছে আমার বউ, তুই চিল্লা চিল্লা করতেছিস তুমি।
হুম তোর বউ মদ খায় তো আমার লগে দেহস না হইয়া পড়ে, আমার লুঙ্গি ধরে টান মারে, কোন হানে কোন হানে হাত দেয়।
ওরা ওরা কি সেন্সে আছে এখন?
সেন্সে নাই তো, এরকম রাস্তাটা কতজনের কত জায়গায় হাত দিয়েছে কেমনে কমু?
হ্যাঁ আব্বা, তুমি না আসলে অতিরিক্ত কথা বলো।
অতিরিক্ত কথা বলি? হ্যাঁ লাই দিয়া দেয়, বইয়ের বইয়ের জায়গায় রাখতে হয়, বইয়ের শাসন করতে হয়, নামাজ কালাম শিখাইতে হয়। যদি পর্দার সহিত রাখতি, নামাজ কালাম শিখাইতি, ভালোভাবে সুশিক্ষা দিতি, তাইলে কি হতো, মান সম্মান লিয়ে এলাকাতে হাঁটন যেত।
জান, ও জান, একটু আগে না মজা দিলা,
কে তোরে মজা দিছে?
তুমি না দিলা?
জানডা কে?
তুমি তো,
হ্যাঁ
তুমি তো
কই থাকে তোরে জান?
কালকেও না গেলাম তোমার কাছে।
কালকেও গেছিলি?
হুম, প্রতিদিনই তো যাই।
প্রতিদিনই যাস?
হুম।
আর কবে গেছিলি?
কালকেও তো গেলাম।
কেমনে মজা দিছে?
তা তুমি জানো না?
জড়াই ধইরা
হুম
কি কয় আব্বা এটা?
ব্যাক ব্যাক কর, কেমনে মজা দিছে জড়ায় জড়ায়, কেমনে মজা কেমনে দেয়, তুই কেমনে দিছস? ছাগল কোনহানের প্রতিদিনই যায়।
প্রতিদিনই বলে যায় আব্বা।
তুই অফিসে যাওয়ার পর পরই বাইরে যেত, অফিসে যাওয়ার পর পরই মাঝে মাঝে তুই যে তুই ঢাকার বাইরে গেলি না তিন দিন, ওই তিন দিনই তো হে নিয়ে আইছে। ডিএনএ পরীক্ষা কর, পোলা বানাইলে ওই বেটার আমি চিনি, দেখবি সে আর ওই বেটার মতো।
ওনাম কি করবো আব্বা?
কি করবি আর, লিয়ে নাচতে থাক। এই যে আনন্দের কেক, বনফুলের মিষ্টি ধরে করে চুমাইতে থাক, আর কি করবি?
এ আমার দা পোষায় না তোর?
হুম
হ্যাঁ,
তোমারে দিয়ে তো।
দেখছাস গেছে, কি করবি আর? হ্যাঁ এই গিটার বাজান করে মিয়া, আর কি করবি?
তোর জানের নাম কি?
হুম
তোর জানের নাম কি?
না
হ্যাঁ,
শামিম।
কি কয় আব্বা? অন্য এক বেটার নাম কয়, ওর জান বলে শামীম।
কয়টার নাম কইব?
কয়টার নাম কি মানি?
অনেকটি আছে।
অনেকটি আছে মানি?
হুম, আমার চোখে তো কদিন পড়ছে মোটর সাইকেলের পিছে একদিন একজনের পিছে ঘুরাইছে।
তা তুমি এটা আমার আগে বলবা না?
লাভ কি? তোরা বহুত দিন করছি যে তোর বোরে কন্ট্রোল কর, বোরে কন্ট্রোল কর। আব্বা তুমিও যে কি না কও, আজকালকার মাইয়ার এরকম একটু স্মার্ট থাকে, আর অল্প বয়সে মাইয়া তো বা কাপড় চোপড় পরলে একটু ভালো লাগে আর কি, মানুষ দেখলে বুঝেন না। ইস কত ভাব দেয় সামনে। হ্যাঁ
নষ্ট আমি লোক, গায়ে দিবি না।
দিব
তুমি কি বলো?
হ্যাঁ,
তুমি একটু আগে না কত আদর দিলা
কারে?
আমারে।
তোরে আদর দিছি, অনেক মজা দিছি।
হুম হুম।
আব্বা আমার ইচ্ছা করতেছে কি আব্বা জানো?
দেখ কামড়ের দাগ,
আব্বা আমার আর সহ্য করতে পারতেছি না ভাই আব্বা, আমার মনটা চাইতেছে কি আব্বা জানো, নিজের গলায় নিজে ফাঁস দিই আব্বা।
ছাগল গুনানের। এই এই যে সমস্ত মাইয়ারা বারে যায়, মদ খায়, আড্ডা দেয়, ক্লাবে যায়, বিভিন্ন ফ্রেন্ড সার্কেলগুলোকে ঘুরে, ওইসব মাইয়ারা কি ভালো থাকে? ভালো থাকে? আর তোর মতো নোংরা পোলারা হন এই সমস্ত মাইয়াকে বেশি পছন্দ করে। এইসব মাইয়া করলে গা অনেক পোলারা বাপ মার গায়ে হাত পর্যন্ত তুলে।
আমার এখন ইচ্ছা করতেছে আমি ঘরের থেকে বাই করে দিই।
বাপ চা গিয়া পা ধরে, হ্যাঁ বল, হ্যাঁ বইয়া আইন সুন্দর করে বইয়ে পা ধরে মাপ চা, তারপর পায়ে ধরে চুমা দে।
আমি আমার বোর পায়ে ধরে মাপ চামু, অন্যায় করছে ও, আর আমি আর পায়ে ধরে মাপ চামু।
অন্যায় তুই করেনি, অন্যায় তুই করছস।
আমি অন্যায় করছি,
হ্যাঁ ওই যে শুরুর থেকে লাই দিছস, আস্তে আস্তে তিলে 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 মানুষ যখন অপরাধ করে না, শুরুর থেকে কি করতে হয়? দমন করতে হয়, শাসন করতে হয়, তাইলে পরবর্তী অপরাধটা করার চিন্তা ভাবনা থাকে না ভিতরে। আর যখন এই অপরাধটা কোনো ই না পায়, শাসন না পায়, তখন আস্তে আস্তে বড় হইতে থাকে, একদিন অপরাধের মাত্রা বিশাল বড় হয়ে যায়, তারপরে প্রস্থান লাগে। যা মাপচা, ভয় নাই।
আমি ওরে বাইক করে দিম আব্বা।
ব
এই আমার ঘরের তো বাইর, এই নষ্ট মিলক বাইরে আমার ঘরের থেকে।
কই যাম আমি?
জাহান্নামের চৌরাস্তায় যাবি, যেই বেড়ার লগে তুই ওই যে আনন্দ ফুর্তি করছস, মজা করছস, সেই বেড়ার কাছে যাবি, যেই বেড়ায় তোরে সোনা জাদু কইয়া অনেক আনন্দ দিছে না, সেই লোকের কাছে যা। ওঠ, যা ওই লোকের বাসায় যা।
আমি তো এ লোকের বাসায় আছি।
আব্বা কি কয় শুনছো? ওই লোকের বাসায় বলে যায় আব্বা। আব্বা এই মদ না খেলে তো আজকে আব্বা সত্যি কথা কইতো না। আল্লাহ যা করে ভালো লিগা করে আব্বা।
ওই তুমি ওই দিন আমার বাচ্চাটা কে লিগা নষ্ট করলা? কে লিগা আমার বাচ্চাটা নষ্ট করলা?
আব্বা ওই বেটার লোকের থাইকা বলে বাচ্চাও নষ্ট করছে আব্বা। অথচ আমি বাচ্চার কথা কই আব্বা আমারে কয় আমার বয়স কম, এখন যদি আমি বাচ্চা নেই আমার শরীর নষ্ট হয়ে যাবো, শরীর ভেঙে যাবো, মানুষ আমার দেখলে কি করবো, আমি বুড়ো হয়ে যাবো। আর হারামের বাচ্চায় তলা তলা এবার লাগে থাকে বাচ্চাও লয়ে লিছে আব্বা।
আমি তো তোরে কইছিলাম, কইছিলাম না যে বিয়া করছস তিন বছর হয়ে গেছে, একটা বাচ্চা কাচ্চা ল, একটা বাচ্চা কাচ্চা আইলে সংসার ঠিক হয়ে যাবো। কি কইছিলি, কি কইছিলি তুই আমারে, কি কইছিলি? হ্যাঁ আব্বা অখন যদি বাচ্চা লয় তোমার বউয়ের বডি কনস্ট্রাকশন নষ্ট হয়ে যাবো, ফিগার নষ্ট হয়ে যাবো, বান্দির। এই যে শেষবারের মতো আমি কয়ে দিতাছি, আমি দ্বিতীয়বার বাইরে যদি তোর আর তোর বোর চেহারা দেই না, পরদে দম বাইর করে হলাম, তোর বোর হইলে তক্ষণে বাড়িতে বেরিয়ে যাবি। আমি যেন দ্বিতীয়বার আয় তখন না দেখি কয়ে দিলাম।
হারামের বাচ্চা এমন কিছু কমু না, থাকে নেশা কাটুক সকাল হোক, এই বাড়িতে লাইতে তোর বাই করবো। চিনস না তুই আমারে, আমার ভালো রূপ দেখছস, তুই আমার খারাপ রূপ দেখস নাই। দেখবি সকালটা হোক। হারামের বাচ্চা মনটা চাইতেছে একটা দেই এখন।